ভাই ওই যে গাড়ি একটা আছে দাদা, আছে আমি কিন্তু বাবু এলাম।
এ আসলে ভাই দেখ ভাই তো। এ ভাই, এ ভাই ভাই আমরা সত্যি করতে হ্যাঁ আমরা দুজন।
কই যাবেন ভাই? কই যাবেন? কই যাবেন? সত্যি বলতে ভাই, উঠেন।
এই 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 এই
আরে কানা নাকি তো এটা?
গাড়ি পাইছেন ভাই?
চোখে দেয় না। হ্যাঁ ভাইছি।
আরে জ্বালা রে জ্বালা।
ওটু ওটু
আচ্ছা
এই নে নে।
এই উঠবে, এই উঠো আচ্ছা উঠো।
খোঁজা আমার সামনে দাও না, আমি সামনে উঠবাম।
তা সামনে উঠলে এই উঠ, এই উঠ, এই উঠ।
খোঁজা সামনে আমি দেখে দেখে যাই ভাই, দেখতে পাবো ইন্দা
এই বল, এই বল। তুই তো কানা মানুষ দেখবি বা বল না। এনে বও, এনে বও, উঠ। ঠ্যাংটা তুল, ডাইন ঠ্যাং তুল লাগে। আরে ভাই ধরে ধরে লই বলছি একটু, হ্যাঁ ধরে লই বলছে।
বলছি ভাই।
হ্যাঁ বলছো আমি হাতে বই নাকি?
হ্যাঁ
কানা মানুষ তো দেখবো কি না?
ধরে বস, ধরে বস।
হ্যাঁ হ্যাঁ আমি আমার অন্তর চোখ দিয়ে দেখবাম, অন্তর চোখ দিয়ে আমি
হ্যাঁ যাও যাও যাও।
হ্যাঁ
অন্তর চোখ দিয়ে দেখবাম।
কানা হইলে কি মেয়া টিয়া আছি না, টিয়া আছি না।
হ্যাঁ
আপনি যে কোনো নোট দিবেন হুঙ্গা ফেলবো।
আমার কান্দ ধরেন, আপনি কান্দ ধরেন। এ কানা মানুষ। আচ্ছা আশাটা টুকরান করে সামনে তো বয়ে রাখিয়া।
ঠিক আছে ভাই। ইয়া ব্যাগ দিয়ে লইছো
ভাই ধরেন যে, আমার ধরেন যে, ধরেন যে।
ভাই?
কানা মানুষ। আরে আমার কান্দ ধরেন, কান্দ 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 আমার কান্দ ধরেন, কান্দ ধরেন।
হ্যাঁ কান্দ।
কানা মানুষ, কানা মানুষ আশাটা পূরণ করে সামনে বয়ে রাখিয়া। ভাই ধরুন যে আমার, হ্যাঁ ধরুন যে, ধরুন যে, ধরুন যে ভাই, ধরুন যে।
হ্যাঁ ভাই আমি আছি। করেছি এখন আশেপাশে লোক আছে নাকি আগে দেখেন, দেখেন আমি এক কাম করি যে এটা ফ্যাশন তার বানাই আমি সাইডে বসে আছি, আমি সামনে দিয়ে বুঝছেন। এবার আমি এই সামনে বাগানে ফেলাই দিলাম ভাই, এই বাগানের সামনে ফেলাই দিই। দেখুন লোকজন আছে নাকি আগে দেখবেন কোনো বা মানুষ আছে কোন ভাই, মানুষ নাই, মানুষ নাই, হিন্দু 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 আপনি বাপ হালা তো খাসি ভাই। হ্যাঁ এই এই হালা লাগবে।
এবার ধরা খাইলাম বাইরে কমেডি তুলতো না।
খাওয়াটি।